প্লাজো হাতায় লেস বসিয়ে কামিজ পরার শখ হয়েছে আমার ভাবির। ড্রেসের সাথে ম্যাচিং করে লেস কেনার জন্য মার্কেটে চলে গেলাম। ড্রেসের সাথে ম্যাচিং করে লেস কিনে দিয়েছি, কিন্তু ভাবির ইচ্ছে যে টেলর দিয়ে এই থ্রি পিসগুলো সেলাই করবে। যদিও বা আমি সেলাই কাজ জানি, আর তাছাড়া ভাবির বাসায় মেশিন রয়েছে, আমার কষ্ট হবে এই ভেবে বলেনি যে তুমি আমার জামাগুলো সেলাই করে দাও। ভাবিকে আমি ম্যাচিং করে লেস কিনে দিয়েছি ঠিকই, কিন্তু কিভাবে লেস বসাতে হবে, কোন ডিজাইনে বসাতে হবে, কিভাবে টেলরকে বলতে হবে তার কিছুই ভাবি জানে না। dress সেলাই করে যেহেতু আমার আইডিয়া আছে, তাই আমি মনে মনে ভেবে নিলাম যে আমি ভাবি ড্রেসগুলো সেলাই করে দিব। যেই ভাবনা সেই কাজ। আর আমি আমার ভাবনা অনুযায়ী কামিজ দুটোকে কাটিং করে নিলাম। দুটো থ্রি পিসের কামিজই শুধু আমি সেলাই করব, আর পাজামা দুটো ভাবি নিজেই সেলাই করে নেবেন, যেহেতু ভাবিও টুকিটাকি সেলাই কাজ জানে। অনেকে এমন আছে যে কাটিং পারে না সেলাই করতে পারে, আবার অনেকে আছে কাটিং ভালো পারে তবে সেলাই করতে পারে না। আবার অনেকে এমনও আছে কেউ যদি থ্রি পিস কাটিং করে দেয় তাহলে সে তার মতো করে সেলাই করতে পারে। আবার অনেকে এমন আছে যে পাজামা সেলাই করতে পারে কিন্তু কামিজ সেলাই করতে পারে না। তাছাড়া পাজামা কাটিং এবং সেলাই তেমন কষ্টের কিছুই নয়। মেজারমেন্ট ঠিক রেখে কামিজ সেলাই করা যেহেতু একটু কঠিন বিষয়, তাই ভাবলাম আমি দুটো কামিজ সেলাই করে দিই। বক্রমের উপর গলাটা কাটিং করে তারপর কামিজের সাথে অ্যাটাচ করে নিলাম। কামিজের গলাটা অ্যাটাচ করার পর তোমরা সবসময় এভাবে আয়রন করে নেবে, আর আয়রন করে নেওয়ার পর কিন্তু গলার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। অনেকেই বলে যে টেলরদের গলার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে, আসলে ওনারা গলা অ্যাটাচ করা থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আয়রন করে থাকেন। বক্রমটা যদি আয়রন করে গলার সাথে অ্যাটাচ করা হয় তাহলে গলার ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। আর সবসময় আমি চেষ্টা করি যে আয়রন করে কামিজের গলাটা অ্যাটাচ করতে। সকাল থেকে আজকের ওয়েদারটা অনেক ভালো, আর কিছুক্ষণ পর শুরু হলো ঝুম বৃষ্টি। এমনিতেও আমি কাজ করতেছি, কাজের প্রেসারে আছি, তাছাড়া বৃষ্টির মধ্যে ভাবি আমাকে এক মগ কফি ধরিয়ে দিল। এমন সুন্দর ওয়েদারে কফি খেতে খেতে আমি সুন্দরভাবে ভাবির কাজগুলো করে দিচ্ছি। দেখো গলার ফিনিশিংটা কত বেশি সুন্দর আসছে। এমন সুন্দর ওয়েদারে মনটাও আমার অনেক বেশি ফুরফুরা ছিল, আর আমি আমার আপন গতিতে কাজগুলো করে নিচ্ছি। আমার ভাবি এই থ্রি পিসটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড ছিল, যেহেতু থ্রি পিসের হাতা এবং নিচে কাটওয়ার্কের কাজ করা। ভাবির শখ হয়েছে থ্রি পিসের হাতার মধ্যে প্লাজো হাতা দিবে, কিন্তু কাটওয়ার্কের কাজ করা, কিভাবে লেস বসাবে, কিভাবে কি করবে, ভাবি তো অনেক চিন্তিত। আমি ভাবিকে কিছুই বুঝতে দেইনি, যেহেতু কাজটা আমি আমার মাথায় নিয়েছি, কিভাবে করলে কাজটা সুন্দর হবে সেই টেনশনটা আমারই থাকবে। হাতার কাপড়টা লম্বায় ছিল 16 ইঞ্চি, কিন্তু আমার দরকার 20 ইঞ্চি। থ্রি পিস কাটিং করার পর সাইড থেকে যে টুকরো কাপড় বের হয়েছে সেখান থেকে কাপড় নিয়ে আমি জয়েন্ট লেস দিয়ে তারপর হাতাটা লম্বা করে নিয়েছি। তোমরা চাইলেও এই টেকনিক ফলো করে হাতার লম্বাটা বাড়িয়ে নিতে পারো। আর এই দেখো জামার ফাইনাল লুক। হাতার কাটওয়ার্কের কাজটা মুহুরির সাইডে থাকার কথা ছিল, কিন্তু আমি একটু টেকনিক খাটিয়ে মাঝখানে রেখেছি। এখন দেখো হাতাটা দেখতে কত বেশি সুন্দর হয়েছে। আর তাছাড়া লেসের কালারটাও থ্রি পিসটার সাথে অনেক সুন্দরভাবে মানিয়েছে। থ্রি পিসটা প্রথমে আমার কাছে একদমই ভালো লাগে না, কিন্তু কাস্টমাইজ করে সেলাই করার পর দেখো থ্রি পিসটা কত বেশি সুন্দর হয়েছে। আসলে আল্লাহ আমাদেরকে এমন ভাবে সৃষ্টি করেছেন, আমরা মানুষরা চাইলে অনেক কিছুই করতে পারি। অসুন্দর জিনিসকেও একটু বুদ্ধি খাটিয়ে টেকনিক করে সুন্দর বানিয়ে ফেলতে পারি। আর মনের মতো এই কাজগুলো করতে দরকার একটু ইচ্ছে শক্তি এবং পরিশ্রম। এই থ্রি পিসের কালার প্রিন্ট কোনোটাই আমার কাছে তেমন বেশি ভালো লাগে নাই, কিন্তু সেলাই করার পর মাশাআল্লাহ দেখো থ্রি পিসটা কত বেশি সুন্দর লাগছে। এই কামিজটা যেহেতু ছিল প্রিন্টের, কোনো কাজ ছিল না, তাই নিচের ঘেরেও আমি লেস বসিয়ে দিয়েছি। সেলাই করার পর দুটো কামিজ দেখতে কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থেকো। আমার জন্য বেশি বেশি দোয়া করিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।